Hello everyone and good morning. তো আজকে হলো দিদির অষ্টমঙ্গলা, আর দিদি কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এখন চলে এসেছি এখানে ব্লগ কন্টিনিউ করার জন্য। আর আজকে আমাদের স্কুলে একটা মিট আপও আছে, মানে আমাদের যে ওল্ড ব্যাচ যারা আমরা একসাথে পড়তাম, আজকে সবাই বলছে আর মিট আপ করবে। তো জানি না আমি সেখানে যেতে পারবো নাকি, যদি যাই তো সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। কাল কোথায় যাবি? সো এখন এখানে ব্রেকফাস্টের জন্য রান্না হচ্ছে, আর আমি যাচ্ছি নারকেল ফাটাতে, কারণ এগুলোও লাগবে। এক্ষুনি কল করলো আর বললো যে দিদি পাশের মন্দিরেই নেমেছে প্রণাম করার জন্য, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো আমিও চলে এসেছি বাইরে এখন দিদির ভিডিও করার জন্য। কাঁদবে না?
ব্লগারকে পেয়ে গেছি, আমি বরকে ছেড়ে দিয়েছি। ব্লগিং আগে বর পরে। সব কোথায় কাকিমা?
এখন সবাইকে ডাকতে ডাকতে ঢুকবে যে সবাই কোথায়।
ও কাকিমা, আন্টি,
সবাই দাঁড়িয়ে আছে ওখানে পিড়ে নিয়ে তোমাদের অপেক্ষাতে।
ও আন্টি, কাকু কেমন আছো?
পিকনিক হচ্ছে গলিতে আবার জমজমাট। হ্যাঁ আন্টি সেখান দিয়ে শাক বাঁধতে বাঁধতে আসছে।
না না, আর সবাইকে করতে হবে না, সব ঠিক আছে, সব ঠিক আছে। সবার আশীর্বাদ সবসময় তোমাদের মাথায় আছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আর করতে হবে না রে বাবু।
বলো কেমন লাগছে তোমার শ্বশুর বাড়ি এসে?
ভালো।
তোমার কেমন লাগছে বাপের বাড়ি এসে?
আমার দারুণ লাগছে। আমি কালকে আবার চলে আসবো।
তুমি আসবে, তোমার নিমন্ত্রণ রইলো।
আসবো, আমার শরীর
ও নাক ছাড়িয়ে পড়িনি।
লজ্জা পাচ্ছ অভিজ্ঞ?
না, শরীরটা ভালো না।
মনে হচ্ছে ওকে অ্যাক্টিং করতে বলেছে, একদম মুখস্থ বলছে। কবে থেকে শুরু হয়েছে ওর এত শরীর খারাপ, খালি অমৃতাঞ্জন মাখাচ্ছি আর কম্বলে জড়াচ্ছি ওকে।
মামিফাই করে রাখা হয়েছিল বাড়িতে। আসতে না আসতে শুধু বিস্কুট খাওয়ানো হচ্ছে।
এই বাড়ি থেকে ওকে আর আমাকে একটা জামার সেট দেবে তো? এই শাড়িটা এই বাড়িতে রাখার কথা ছিল, আমি নিয়ে চলে গিয়েছিলাম, পরিনি, অ্যাজ it is রয়েছে।
আচ্ছা ঠিক আছে।
এটা ওকে আর আমাকে এখান থেকে দেবে।
খাও খাও, নর্মালি খাও।
ও খাওয়া একটা।
না খাবো না, তুমি খাও। আমাদের শরীর খারাপ, তাই জন্য আমরা কেউ সকালবেলা স্নান করিনি। তাই এখন গেছিলাম আমি স্নান করতে, আর মান্তু দিও স্নান করে রেডি হয়ে গেছে। দাদা মনে হয় উপরে আছে স্নান করতে, মানে উপরে গেছে।
আমিও বাড়ি থেকে স্নান করে আসিনি, কারণ বাপি তখন 8টা বাজে ফোন করেছে আমাকে, মানু কোথায়? আমার ঘুমাচ্ছিস মানে আমি তো 5 মিনিটে ঢুকবো। আমি কি 5 মিনিটে ঢুকবে? আমি তাড়াহুড়ো করে শাড়ি পরে অভিককে তাকে তুলে দিয়ে তাড়াতাড়ি করে রেডি করে দিয়েছি। দেন বাপি এলো তখন বাজে 9:15। এসে এখানে জল গরম করে দিলাম, স্নান করলো, আমিও স্নান করলাম। এবার যাই ওপরে পুজো হবে, একটু পরে নিই গয়নাগাটিগুলো।
তো এখানে একটা গিফটের আড়ত তৈরি হয়েছে, যে আড়তটা আনবক্সিং হবে। মান্তুদি আসবে মনে হয়, কবে আসবে আবার? কালকে?
কালকে।
হ্যাঁ, কালকে মান্তুদি আবার আসবে আর 3 দিনের জন্য থাকবে এখানে। তো 3 দিনের মধ্যে আমরা এটা আনবক্সিং করবো, প্লাস তোমাদের জন্য একটা নতুন ভিডিও আপলোড হবে। ইধার ভি দিখা দেনা উসকো। বেচারি সাইলেন্ট ভিডিও কল। বাপ, হ্যাঁ, কারণ ডিপার্টমেন্টে বসে তুমি নেই, কে পরিষ্কার করবে
দেখো সব এটা কি হয়েছে বাড়ির অবস্থা, এটা কি দশা হয়ে আছে।
এখানে? গিফটের এই আড়তটা তুমি আসলে তারপরেই ক্লিন হবে।
গিফটের আরো বাদ দিই, যে যা জামা পরেছে সেটা পর্যন্ত সেখানে খুলে পড়ে আছে।
দিদি নেই, আমরাও কেউ কিছু ক্লিন করিনি। সারা যে যেখানে ছিল যেরকম ভাবে, যে ফুলটা যেখানে পড়েছিল সেটা সেখানেই পড়ে আছে। দিদি এসে দিদিকে বলবো দিদি ক্লিন করতে। কালকে আসবে তো?
ধর তুই এক্ষুনি ধর, আমাদের ডাকার আগে যতটা হয় করে নি।
চলে এসছে ঘর গোছাতে।
এত কি অবস্থা একটা বাড়ির, কোনো কিছু একটা পজিশনে নেই ঠিকঠাক করে। আর না অগোছালো থাকলে না আমি সহ্য করতে পারি না, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
তুমি সপ্তাহে একবার করে আসবে ওটা ক্লিন করতে।
সপ্তাহে একবার কেন, আমি দু সপ্তাহে 3-4 দিনে আসবো।
নামে হবে কি না?
হ্যাঁ, ও
বলতে শান্ডিল্য।
না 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 না, শান্ডিল্য নয়, দেখছি শান্ডিল্য।
কাশ্যপ। ওটা নেটে আছে, ওটা নেটে আছে।
এটা কি
এখনো টাইটেল গোলাচ্ছে?
হ্যাঁ, গোলাবে না, গোলাবে, হ্যাঁ, একবার গোলাবে, তারপর ঠিক হবে।
ওম সত্যং দেব যজন মসি দধিকাব নো আকি।
ভাই কোথা দিয়ে রং মশলার মতন একটা ধূপ নিয়ে এসছে।
হ্যাঁ, আমি তাই ভেবেছি। আমি বললাম বাজি ফাজি কেন ফাটাচ্ছে এখানে, যদি কি মাথা ফাথা খারাপ হয়ে গেল নাকি?
চোখ দেখি না, এটা হয়।
দাঁড়া যা।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধন।
তো ফাইনালি হয়ে গেছে কমপ্লিট আমাদের হোম।
আমি ভাবলাম এক্ষুনি জামা প্যান্টটা গলিয়ে আর যা যা উল্টো পাল্টা রয়েছে সবগুলোকে ধরে মেশিনে ঢোকাবো। সবাই না শাড়ি পরা।
অভিতাকে বলছিল পাঞ্জাবি পরে থাকতে।
না না, ওকে খুলিয়ে দেবো আমি এক্ষুনি, খেয়ে বসে কাজ নেই।
তো ফাইনালি ভাইও চলে এসেছে। একে তখন কল করেছি, তখন এ হচ্ছিল, হোম হচ্ছিল, বেচারা জ্যামে ফেসেছিল এতক্ষণ।
বহুত জ্যামে ফেসে আছি।
তো এখন আমি যাচ্ছি আমাদের গাড়িটার কাছে, কারণ এ কিছু একটা গাছ নিয়ে এসেছে, সেটা এখন আমাকে দেখাবে।
এক গাছ চেঞ্জ হোগা ইসলিয়ে।
ও আমরা আমাদের সেট আপে যে তিনটে পট লাগিয়েছি, ওখানে একটা গাছ চেঞ্জ হবে, তার জন্য এখন যাচ্ছি। তো আমাদের সেট আপে এই গাছটা ছিল যেটা বড় গাছ, তার জন্য এখন ছোট গাছটা নিয়ে এসেছি আমরা। আসতে না আসতে কাজ।
হ্যাঁ, আরে এখানে মা ভয়তে হাতি দেয়নি যে কোথায় জিনিস কোথায় করে দেবে, যেহেতু শুটের জায়গা আবার, তাই জন্য আসতেই আগে আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি।
আমি আর ভাই এখন জুরাসিক পার্ক দেখতে বসেছি। আমি জুরাসিক ওয়ার্ল্ড বলতে যাচ্ছিলাম, যাই হোক জুরাসিক পার্ক 3, কারণ এখন অবধি আমরা খাইনি, তাই জন্য ভাবলাম ততক্ষণ একটু মুভিটাই দেখি যে চলছে, যতটা দেখা হয় হবে, তারপরে গিয়ে আমরা খেয়ে নেবো, নিয়ে আবার কন্টিনিউ করবো। ভালো লাগছে দেখতে, এখনো শুরু হয়নি যদিও।
এখন শুরুই তো হয়নি, কি দেখ।
তুই আগের পার্টগুলো দেখেছিস?
না, আমি কিচ্ছু দেখিনি।
তাহলে এর জন্য নতুন। আমিও মনে হয় এই পার্টটা স্কিপ করে গেছিলাম, what ever, দেখে নি কি আছে।
আমরা এখানে এলেই যা মুভি দেখা হয়, আর কোথাও দেখি না, ঘরে তো দেখার সময় নেই।
এও কাঁদছিল বাড়িতে গিয়ে যে ও একা, হ্যাঁ ও একা ফিল করছে, কারণ এখানে আমরা সবাই আছি, এন্টারটেনমেন্ট হয় এখানে।
একা হয়ে গেছি।
এরা দুজনেই ফার্স্টে ফাঁসবে, যাচ্ছে উড়ে উড়ে গিয়ে সোজা পড়বে আইল্যান্ডটাতে যেখানে ডাইনোসর থাকে। প্রত্যেকবার ডাইনোসরের মুভিতে এরকমই হয়।
হয় হয়তো, আমি জানি না, দেখিনি কোনোদিন, ফার্স্ট টাইম।
দেখ একটু পরেই ডাইনোসর দেখতে হবে দেখ। তো আমি আর ভাই চলে এসেছি এখন খেতে, আর মুভি বন্ধ করে চলে এসেছি, মুভি দেখছি না, খুব জোর খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে বসে আছি, এখানে ব্যাচ ফাঁকাই হচ্ছে না।
তুই খেতে পারিস, তোকে তোকে ফর্মালিটি নিয়ে বসে থাকতে হবে না।
নিচে বেঁধে যেগুলো দিয়েছে তাতে শুধু এটা বলবে অ্যাড করে দিতে।
আর কথা বলবে না, দেখ ক্যামেরা অন করেছি তো।
আরে দেখ, ও
বলো।
এই দেখ, এখানে যে খাইনি অভিক, কিছু খাইনি, আমিও খেতে পারিনি, তাই এগুলোকে আমাকে বলছি প্যাক করে দিয়ে দিতে, কারণ এটা আমাদের লাস্ট মিল, আমরা ওই বাড়িতে গিয়ে আর কিছু খাবো না, যাকে তবে এই বাড়ির খেতে হবে, তাই এটা নিয়ে গেলে অন্তত খেতে তো পাবো, খালি পেটে তো থাকতে হয় না। নে এটা নিয়ে গিয়ে প্যাক করিয়ে নে, নিচে অলরেডি আমাদের প্যাক হয়ে গেছে খাবার, তার মধ্যে বলবো এটাকে অ্যাড করে দিতে।
ঠিক আছে।
ও এইটুকু কষ্ট করে শুধু বললো ঠিক আছে, কারণ ক্যামেরা চলছে।
কি বাধ্য ছেলে আমার। আমাদের গাছে কত ডাঁটা হয়েছে আমি সেটাই দেখতে পেলাম। আমি যখন বিয়ে করে গেছিলাম তখন শুধু ফুল ছিল, ফুল পড়ছিল, এক সপ্তাহে এরকম লম্বা লম্বা ডাঁটা হয়ে গেছে, সরু সরু, মোটা হয়নি এখনো।
তাহলে চোখগুলো ক্যামেরাতে এলিয়েনের মতন লাগছে।
তোমাকে এলিয়েন বললো বিয়ের পরে।
চোখটা বড় করে বের করো না, চোখটা।
কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার নয়। বউরা বড়দের কাছে alien, blood sucking monster, Dracula সব কিছু সব মানিয়ে নিয়ে চলতে হবে। খেয়ে নাও ওষুধটা।
এখান দিয়ে ডাঁটা দেখা যাচ্ছে হালকা হালকা, আমি ছাদে গিয়ে পরে দেখাবো। এই যে এইখানে কিরকম অদ্ভুত আসছে ভিউটা।
সবাইকে এটা বলে দিয়েছে এটা ওআরএস, লিমকা না, এটা ওআরএস।
নিয়ে চলে যাবো না, রাস্তায় খেতে খেতে যাবে।
এ না বৌলা কি,
ওষুধ আমি খাবো না।
এই চুপচাপ খেয়ে নাও,
এটার সাথে এটা মিশিয়ে খেয়ে নাও।
আমি বলেছি এই ওষুধটা কোনো কাজের না, চান করার সময় বালতিতে দুটো ফোঁটা করে ফেলে দাও, নিয়ে চান করে নিও।
নাই কাজের হোক, ঠিক আছে, নাই হোক কাজের, তুমি খেয়ে নাও,
এটাকে ডেটলের মতন ইউজ করবে নাকি?
খাও।
এত কোনো কাজের না, কোনো কাজের না।
হ্যাঁ বাজে খেতে হোক, ঠিক আছে বাজে খেতে, খেয়ে নাও।
এটা কি ফ্রিতে দিয়েছিল ওষুধ দোকান থেকে?
আমি কি বেবি সিটিং করবো বলে বিয়ে করেছি? খেয়ে নাও।
এ ঢক ঢক করে পুরো খেয়ে নেবে নাকি রে?
ও এরকমই খেয়ে নেয়, আমি যখন মেপে দিতে চাই, এই তুমি ছাড়ো বলে এরকম করে খেয়ে নেবে।
ওষুধটা কোনো কাজের না।
নাই হোক গিয়ে কাজে।
তাই বলে বালতি ধরে পুরো উল্টে দেবে একেবারে।
আমি যে তোমার শরীর খারাপ হয়েছে বলে ব্যাগে করে ওষুধপত্র নিয়ে ঘুরছি, তোমার সেটাতেই থ্যাঙ্কফুল থাকা উচিত।
হ্যাঁ, ওই যে ঘুরছো সেটা দেখেই তো আমার জ্বর সেরে যাবে, তাই না? এ কি মুশকিলে পড়লাম রে।
মানে তো কথা বলা যাচ্ছে।
সব রেকর্ড করে নিয়েছি, সব ছেড়ে দেবো ইউটিউবে।
টাটা, চলো বেরোনোর টাইম হয়ে গেছে, প্রচন্ড দেরি হয়ে গেছে।
ইয়েস।
চকলেট ওয়ালা তত্ত্ব খোলা হয়েছিল?
না।
খোলা হয়নি?
না।
ওর মধ্যে যে লম্বা 3 পিসের চকলেটটা হয় না, ও মেরে দিয়ে রাখ দে না।
কোনটা?
গোল্ডেন কালারকে, আরে গোল্ডেন কালার যে র্যাপে যে চকলেটটা আছে।
ও সেই বল বল যেগুলো নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
ও বিচ্ছু আছেই, বিচ্ছু পড়ে না।
চলো টাটা।
ও সব দেরি খেতে।
হ্যাঁ
রিভার্স গিয়ার মারছি।
ওরা তো ব্যাগ নিয়েছে।
সবাই যাচ্ছে।
এখানে তো এন্ড হয়নি, এবার আমি যাব
আমি চলে যাচ্ছি, এবার তুই কন্টিনিউ কর।
আমি আমার বন্ধুদের সাথে এবার দেখা করতে যাবো মেলাতে।
তো ওটা তো ওখানে হয়ে যেত।
এই কুকুরটাকেও ঢুকিয়ে দিতে হবে এর ভিতরে।
আর খাবার তো উপরে তুললো না।
এ নাও, আই দেখ, খাবার খাওয়ার ইচ্ছা নেই?
না, আর খেতে পাবো না তোরা না দিলে। ধরো এটা। টাটা।
দিয়ে চলে গেছে। এখন আমি রেডি হব, কারণ এই ড্রেসটা পরে আমি যাবো না। আমি রেডি হয়ে তারপরে আমার বন্ধুর বাড়ি যাবো, কারণ ওদের বাড়ির ওখানে যে পুজো প্লাস মেলা দুটোই আছে।
আর আমি একটু পরে বেরিয়ে যাবো,
হ্যাঁ, আবার বলছে কালকে আসবে।
কালকে আবার সকালে আসবো।
ভাই আমরা হসপিটাল যাচ্ছি,
তো না, হসপিটালে আছে। আমি এখন যাচ্ছি হাউজিং এ। দেখ পড়লি
হ্যাঁ পড়ে তো নি ভাই, কিন্তু এ বাবা আমার গাড়ি কম নেই কি লোকে কি ভাববে?
তো সাইলেন্ট টাটা হচ্ছে। Bye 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 bye. তো আমি আমার বন্ধুর বাড়িতে চলে এসেছি, এখনো অবধি একটাও আসেনি, শুধু এ ছাড়া, মানে এরই বাড়ি, সরি, কেউ আসেনি। এখন একজন কল করলো, মেবি ও আসছে। আর অরিজিৎকেও কল করলাম, ও এখন স্টুডেন্টকে পড়াচ্ছে, ওর পড়ানো হওয়ার পরে আসবে ও। তো মেলাতে ঘুরবো, ফুচকা ফুচকা খাবো, খেয়ে দিয়ে পেট খারাপ করবে, কারণ সকাল থেকে শুধু লুচি খেয়ে আছে, আর কিছু খাইনি।
ভাই আমি উপসে আছি, ভাই আমি উপসে।
তোকে দেখিয়ে ফুচকা খাবো, তোকে দেখিয়ে খাবার খাবো,
দেখ এরকম করিস না, দেখ ওখানে এক্ষুনি পুষ্পাঞ্জলি দেবো, সব ঠিক হয়ে যাবে, দেন আমি সব খাবো।
তাহলে কেন শোনাচ্ছিস? আমরা বেরিয়েছি, মানে বেরোতে পেরেছি। এখন একজন সবে এসছে, ওরা পিছনে দাঁড়িয়ে আছে। আবার মেলাটা ঘুরে দেখবো, বেশি কিছু বসেনি যদিও, তাও যেটুকু বসেছে ঘুরে দেখে নেবো, নিয়ে বাড়ি চলে যাবো। ব্যাস হয়ে গেল আজকের মতন আমার।
ইয়ে মা,
ইয়ে
ব্যাস ওয়েস্ট করে দিল,
এইখানে পা ঠেকা, এখানটায় পা ঠেকা জয়, মাথা ঠেকা,
এই তো এখানে এখানে
মাথা ঠেকা এখানে পড়ে গেছে।
মাথা
আরে
তোরা এইগুলো নিয়ে ইয়ার্কি মারিস না অন্তত।
ঠেকা, মাথা এরম
কে ফেলেছে?
কে ফেলেছে?
ভাবে পা দিয়ে মাথা।
ওরম করে না, এরম করে
পা দিয়ে।
কোথায় কোথায় কি করবো, কি করবো, কি করবো?
দেখ দরকার নেই, এখান থেকে নিয়ে নিয়ে আয় আগে।
এটা আর নিয়ে হয়ে গেছে। আর কত
তুই আরেক ঘটি খাবি, ও আরেক ঘটি খাবে বলে।
এই তো এখানে যা, ওই তো ওখানটা লাইন দিচ্ছে, যা যা।
আর কত খাবো?
খা খা খা,
তোকে কিরম ভাবে করবো ভাই?
তো বাড়ি যাও, বাড়ির জন্য নয়,
আমার একটু চরণামৃতটা দে।
কাউকে একটা যেতে হবে, কারণ বাড়ির জন্য নিয়ে যেতে হবে। হ্যাঁ এটা খেয়ে নিয়ে
চলে যাও, টাটা।
এদিকে আয় না। চন্দ্রমৃত্যু কেমন খেলি? বাতাস আর জল ছিল ওটা, চন্দ্রামৃত ছিল না ভাই। কি ভাই ব্যাপার, ধর এরকম গিয়ে হোটেলে বলবে লোকে আমাকে কুত্তা চেল্লাচ্ছে বলে বের করে দেবে। তোরে কুত্তা
তুই আমাকে কুত্তা বললি?
তুই আমাকে কুত্তা বলছিস? আমি কুত্তা?
হ্যাঁ তুই কুত্তাই তো।
কালো কুত্তা, কালু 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 কালু, দেখ কালো কালো করে এনেছে মানে কালু।
লেলি কুত্তা।
ঠিক আছে
কুত্তা ছাগল পাঠা।
এই দেখ, এই দেখ, এই দেখ, নাগিন না রে। আরে ওই সাপটার নাম কি সবুজ কালারটা? লাউ ডগা। আগের বারে কাল নাগিনী ছিল, এবারে লাউ ডগা হয়েছে আমার ব্লগে।
ওখানে গিয়ে সরস্বতী পুজোর দিন রুই মাছ ছিল।
তুই আজকে গুবরে পোকা ছিলিস, তুই আজকে কালো ভীমরুল হবি।
তুই ভীমরুল।
আমি জোনাকি পোকা।
কাজ নিয়ে আমরা আবার হাউজিং এ এসেছি।
তোরা এর আগেও এসেছিলি?
হ্যাঁ, আমি চা খেতে এসেছিলাম।
আমি
এখন যাচ্ছি ফুচকা খেতে। আরে আয় না রে তোরা, নোলা দাঁড়ানোর জায়গা পাবি না। এই দাঁড়া না, আরে দাঁড়া না রে, নিতে দে ভিডিও। তো আমরা পাতা নিয়ে দাঁড়িয়ে গেছি, আর এরা পাগল হয়ে গেছে খিদের চোটে।
তুই তাহলে ওখানে গিয়ে ওই কর।
দেখ, এখানে টি শার্ট ফি শার্ট খুলে দিয়ে বাতাসা লোটার জন্য একটা জাল বানিয়ে, কি আজব কারবার করছে রে ভগবান জানে। ভাই তোর বিছানার উপরে বাতাসা ভর্তি করে দিয়েছে।
এখানে আরো আছে, দাঁড়া, মাথার ভেতর ঢুকে গেছে।
ভাই তোরাই লুটেছিস ভাই।
না না, আমি দিয়েছি, আমি দিয়েছি, আমি দিয়েছি। সরকার থেকে নে।
এটা লালু, একটা ভোলু। বাবা কানে
झुमका गिरा रे बरेली के बाजार में झुमका।
বাতাসাবতী। এবার আমরা ডিনার করতে বসেছি, আর এখন বাজে 1টা 6।
We are too much tired.
আর দুজন ছিল, ওরা দুজন খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে, আমরা খেয়ে দিয়ে তারপর বাড়ি যাব। তো আজকের ব্লগটা এতটাই, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।